নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি নিরামিষ মটরশুঁটি দিয়ে এঁচোড়ের সবজি। এখানে লবণ হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। ছোট্ট করে টুকরো করা একটা আলু আর মটরশুঁটি, একটা টমেটো, কিছুটা পরিমাণে আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল, নারকেলটাও মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর নিয়েছি গোটা মশলা, মৌরি, জিরে, ধনে, দারচিনি, এলাচ ও গোটা গোলমরিচ। এখানে কিন্তু লবঙ্গ নিইনি। সব কিছু খুব ভালো করে কড়াইয়ে ড্রাই রোস্ট করে নেব। বেশ ভালো একটা যতক্ষণ সুগন্ধ বেরোবে, কিন্তু পোড়ানো চলবে না। এরপর একটা প্লেটে তুলে নিলাম। ওই কড়াইয়ে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার ওই তেলে ছোট করে টুকরো করে রাখা আলু দিয়ে দেব। আলুটা বেশ ভালো করে ভাজতে হবে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো হালকা করে ভেজে নেব। বেশি লাল করে না ভাজলেও চলবে, হালকা করে ভেজে নিলেই হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার ওই তেলে দিয়ে দেবো সামান্য একটু জিরে এবং দুটো তেজপাতা ফোড়নে। ফোড়নটা বেশ ভালো করে সাতলে আসলে দিয়ে দেবো ব্লেন্ড করা নারকেল। নারকেলটা বেশ ভালো করে ভেজে নেব। এবার ওই নারকেলের মধ্যেই দিয়ে দেব ব্লেন্ড করে রাখা আদা, টমেটো, লঙ্কার পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর বেশ ভালো করে কষিয়ে নেব। আর অল্প পরিমাণে সামান্য জল দিয়ে দেব যাতে মশলাটা না লেগে যায়। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, বেশি হলেও কোনো ব্যাপার নেই। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন অনেকটাই কষা হয়ে গেছে।
এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর ভেজে রাখা এঁচোড়গুলো। সব কিছু দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। যে কোনো রান্না কম আঁচে আছে যদি আমরা খুব ভালো করে কষাই তাহলে তার স্বাদ খুব ভালো হয়। আঁচটাকে সবসময় কমেই রাখতে হবে। বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি যোগ করলে খুব ভালো স্বাদ হয়, কিন্তু এটা অপশনাল, আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেব গরম করে রাখা জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, কীরকম গ্রেভি রাখবেন এটা আপনারা কম বেশি করে নেবেন। এবার 5 মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকা খুলে দেখব বেশ ভালো সব কিছু মিশে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। আর ফোটাবো না, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ মটরশুটি দিয়ে এঁচোড়ের সবজি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। ভাত, রুটি যে কোনো কিছুর সাথে এটা খুব ভালো লাগে। আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।